তো আমার বয়স পঞ্চাশ বছর ওভার হয়েছে। আমি আর বিশ তিরিশ বছর পঁচিশ বছর হইতে আমার শুরু থেকে ছিয়ানব্বই থেকে শুনছি ব্রিজ এটা দেবে, রাস্তা হচ্ছে। এখন ব্রিজ দেবে দেবে করে কিছুদিন আগে শুনছি মাপ চাইছে, পাস হয়ে গেছে একবার, কিন্তু এখন শুনছি ব্রিজ আসতেই গেছে না।
রিমন।
কিন্তু ব্রিজ আমাকে জরুরি দরকার ব্রিজ যাতায়াতের জন্য বা রাঙ্গাবালি পর্যন্ত দশ মিনিট বা উপর কালাইয়া এই যোগাযোগ করলে আমাদের ব্রিজটা খুব ভালো হয়। মানুষ এই ভোগান্তি অনেক সময় রুগী বসে থাকে, হ্যাঁ ওই অ্যাম্বুলেন্স বই থাকে, যাইতে না, ফেরির উপর থাকে, তার জন্য বিশাল সমস্যা হয়। ব্রিজটা আমার জরুরি দরকার।
রামনাবাদ সেতুটি দীর্ঘদিনের আমাদের আশা ছিল, আমরা এখন এটার সুফল ভোগ করতে যাব ইনশাল্লাহ। অনতি বিলম্বে এটা কার্যকরী হবে। রামনাবাদ সেতু আমাদের ঐকান্তিক প্রচেষ্টার ফল। এখানে প্রায় আট দশ লক্ষ লোকের যোগাযোগের সুবিধা পাবে। দশমিনা উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা সহ এই চরাঞ্চলে, যেমন চর কাজল, চর বিশ্বাসের লোক এই রাম রামনাবাদ সেতুটি দিয়া পারাপার হবে। পটুয়াখালী জেলার সঙ্গে সংযুক্ত। এটা এইখানের জনসাধারণ অত্যন্ত সুফল ভোগ করবে বলে আমার মনে হয়। এখানের যে পরিবহনে, যেমন যেখানে খেয়া আছে, এই খেয়া পারাপারে অনেক অসুবিধা হয়, মানুষ পারাপার করতে পারে না। বিভিন্ন সময় জীবনের ঝুঁকি নিয়ে এই খেয়াটা পার হইতে হয়। তাই রামনাবাদ সেতুটি আমাদের একান্ত প্রয়োজন। এতে এটা যাতে অতি তাড়াতাড়ি সম্পন্ন হয় সেই আশা রাখছি।